নমস্কার, আজকের সাব ইন্সপেক্টর Descriptive রাইটিং এবং PSC ক্লার্কশিপের Descriptive রাইটিং নিয়ে একটা ছোট্ট ভিডিও। আমার এই ভিডিও যারা প্রথম থেকে দেখো তারা অবশ্যই পুরোটা দেখবে, আর যারা প্রথম দেখছো অবশ্যই তারা তো দেখবেই। এবং চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে না, অবশ্যই চ্যানেলটিতে একটা কমেন্ট ছেড়ে যাবে যে আপনার এই ভিডিওতে আমার উপকৃত হলাম। সাব ইন্সপেক্টরের ডেসক্রিপটিভে একটা প্রেসি এবং একটা রিপোর্ট ওয়ার্ড থাকে, আমরা জানি ট্রান্সলেশন থাকে। এই যে রাইটিং স্কিল, এটা কীভাবে মানুষের তৈরি হয়, কীভাবে একটা মানুষ লিখতে পারে ভালো, এবং পিএসসিতে এক ঘন্টার মধ্যে অতগুলো রাইটিং লেখা কীভাবে সম্ভব? এই লেখা একদিনে আসে না। তাহলে আমাদের প্রত্যেকে আমাদের বই মেলাতে বিভিন্ন জায়গায় তাদের বই বেরোতো, তারা লেখক হতো। লেখক ক্যাটাগরির ছেলেমেয়েরা অন্যরকম হয়। তাহলে যারা si হয়েছে তারা কি সব কবি? তা না। প্র্যাকটিস, প্র্যাকটিস কীভাবে? যে সময় আগে থেকে জানতে হবে যে আমার রাইটিং স্কিলটা দুর্বল। আমি এরকমও জানি যারা si পরীক্ষা, আমি নিজে যোগ্যতা অর্জন করতে পারিনি, আমি অযোগ্য একজন মানুষ, তবু আমি যেটুকু বুঝি যে তোমাদের যে আগে থেকে একটা সময় থাকে, সেই সময়টা প্র্যাকটিস করার সময় থাকে, অনেকটা হিউজ টাইম থাকে। সেই সময়টাতে অনেকে খাতা করে, খাতায় পেপারে যদি আমি আমি এখন আমার এই অভ্যাসটা আছে যে নিউজ পেপারে হয়তো এই যে যুবভারতীতে চরম বিশৃঙ্খলার যে নিউজটা এসেছে মেসিকে নিয়ে, বা তার আগে যদি কোনো অ্যাক্সিডেন্ট, কোনো বড় মাপের টেররিস্ট অ্যাটাক এটা হয়েছে, সেগুলো বোম ব্লাস্ট, এগুলো পেপারগুলো কালেক্ট করতাম। যদি পেপার না কালেক্ট করতে পারি, মোবাইলের মাধ্যমে, অ্যাপের মাধ্যমেও দেখা যায়, যে কোনো হিন্দুস্তান টাইমস বা টাইমস অফ ইন্ডিয়ার। এবারে সেইটা একটা খাতা করা, রাইটিং স্কিলের খাতা, সেখানে ওই লেখাটা কীভাবে লিখলো রিপোর্টার, ওই ওই খবরটা কীভাবে দিচ্ছেন, কোন টেন্সে লিখছেন, ভাষার মাঝখানে কবার জিরান্ড পার্টিসিপেলের ব্যবহার হচ্ছে, কমা কীভাবে কমপ্লেক্স সেন্টেন্সে অ্যাপ্লাই হচ্ছে, সব কিছু নখদর্পণে রাখতে হবে। এটা si এর স্বপ্ন দেখার পর থেকে এটা করতে হবে। মানে এই নয় যে মাঠ করেছি এবার শুধু ওগুলো স্বপ্ন দেখবো না, এইভাবে হবে না। তোমাদেরকে ওটা অভ্যাসে পরিণত করতে হবে। লেখাটা একটা অভ্যাস, যারা লিখে বই রচনা করে বা যারা এ করে, ওটা একটা অভ্যাসে দাঁড়িয়ে যায় যে আমি একটু লিখি আজকের। এবার সেটা যদি না চাও তাহলে অল্প দিনের মধ্যে রিপোর্ট রাইটিং করতে গেলে নিউজ পেপার ফলো করতে হবে, এবং অবশ্যই তোমাদের কেবল লাইন অপারেটারে যে ইংরেজি নিউজ আছে সেগুলো চালাতে হবে। বাংলা নিউজ এই একটা সাংবাদিক সম্মেলনে বসে, ওই বি আনন্দে বসে, সব জায়গায় বসে চার পাঁচজন মিলে হই হই করে চা খাবে আর গালা এ ও ঝাড়বে ও ঝাড়বে, এগুলো কিন্তু দেখলে হবে না। ইংলিশ নিউজ ফলো করতে হবে। তোমরা অবশ্যই ভালো লেখা শুরু করবে। এবারে লেখাটা প্রায় দিনে কটা লিখবো, দিনের হাজি হিজিবিজি যা মনে হবে খাতায় লিখবে, একটা করে টপিক লিখবে, প্রচুর ভুল হবে, আবার স্যারকে দিয়ে কারেক্ট, লোকাল কোনো যার পরিচিত যে ভালো পারে তাকে দিয়ে কারেকশান করে নিলে, লিখে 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 খাতা শেষ করে ফেলো।
ট্রান্সলেশনের জন্য কী করব? ট্রান্সলেশনের জন্য নিয়মিত ট্রান্সলেশন করতে হবে। পিকে দে সরকার, পিসি দাস, ট্রেজার টুবের যত ট্রান্সলেশন আছে, tense related, gerund participle related পিছনে আছে লাস্টে পিকে দে সরকার, সমস্ত ট্রান্সলেশন আর প্রিভিয়াস দশ বছরের সমস্ত ট্রান্সলেশন প্র্যাকটিস করে ফেলো, সব কিছু নখদর্পণে চলে আসবে, একটা আন্দাজ চলে আসবে। ভোকাবুলারি লাগবে ট্রান্সলেশন করতে গেলে। ভোকাবুলারিটা কীভাবে অর্জন করবো? ভোকাবুলারিটা অর্জন করতে গেলে সিনো অ্যান্টোর সমস্ত টপ মানে এগুলো একটুখানি আনতে হবে নখদর্পণে। এবং যখনই একটা ভোকাবুলারি আটকে গেল, তুমি সেই মতো করে একটা সেন্স বুঝে যদি সেন্টেন্সটা মানে ট্রান্সলেট করতে পারো, তাহলেও নাম্বার পাবে। এই নয় যে হুবহু যে ওয়ার্ডটা চাচ্ছে সেটা আমি মনে করতে পারছি না, কিন্তু ওইরকম টাইপের একটা কিছু দিয়ে তুমি সে ছেড়ে যেতে পারো, তাও নম্বর আসবে। এবার বাংলা লেখা কীভাবে, সেই একই ব্যাপার, বাংলাতেও লেখা হতে গেলে নাইন টেন মিলিয়ে মাধ্যমিক যারা দিয়েছে বা নর্মালি এখনকার ছেলেদের মা লেখা খুব দুর্বল, কারণ আমাদের সময় ছিল নাইন টেন মিলিয়ে মাধ্যমিক, সে সময় বাংলা দুটো পেপার ছিল এবং ভাব সম্প্রসারণের ব্যাপার ব্যাপার ছিল, দু লাইন লিখলে দশ দশ লাইন বাড়িয়ে লিখতে হতো। তো সেই হিসাবে লিটারেচার নিয়ে পড়ার জন্য আমরা তো লিখতে পারি, সেটা কথা না, সে কোনো দাম নেই লেখার। কিন্তু তোমাদের লিখতে গেলে বাংলাতেও কিন্তু সংক্ষেপে লিখবে, যে জিনিসটা চেয়েছে তার বিষয়টা ছোট্ট করে সংক্ষেপে জিস্ট করে সুন্দরভাবে লিখলেই তোমরা ছ ছটা টপিক তাড়াতাড়ি করে সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারবে। ইংরাজিতে লেখার একটাই নিয়ম হচ্ছে ইংরাজিটাকে ভালোবেসে নিয়মিত খাতায় লেখা এবং ইংরেজি নিয়ে থাকা, ইংরেজি চর্চা করা, তাহলে ইংরেজিতে তোমার স্কোরটা আসবে। অনেকে আমি অত্যাধিক ইংরেজি চর্চা করে দীর্ঘদিন করার জন্য অঙ্কটা আমার সেই জায়গা থেকে সরে এসেছি। অঙ্কটা করতে গেলেই আমার ধৈর্য কমে যায়, কিছুক্ষণ অঙ্ক করার পর এক ঘন্টা অঙ্ক করার পর আবার ভালো লাগে না। এইরকম অনেকে আবার আছে তারা ইংরেজি করতে তাদের ভালো লাগে না, কিন্তু যারা অঙ্ক ইংরেজি দুটো একসাথে জয় করেছে তারা এভারেস্ট জয় করেছে, এরা মনে রাখবে। তাই ইংরেজিটাকে সাব ইন্সপেক্টর হতে গেলে ইংরেজিটাকে অবশ্যই ভালোবাসার সঙ্গে রাখো, যে যে বিষয়গুলো বললাম মাথায় রাখো। আর নিউজ পেপার খুললেই দেখবে টেলিগ্রাফে একটা এডিটোরিয়াল পেজ থাকে মাঝখানে, মানে লেখকের কলম, বিভিন্ন রকম লেখকরা লেখেন, ওই পেজ থেকে খুব সুন্দর সুন্দর লেখা আসে। ডায়েরিতে ভোকাবুলারিগুলো গোল করে নেবে প্রথমে, নিয়ে ওগুলো তুলবে, ওগুলোই পরীক্ষাতে অ্যাপ্লাই করবে। একটা দুটো যদি মনে থাকে খুব ভালো, অ্যাপ্লাই করবে, দেখবে তোমাদের নম্বরটা ভালো দেবে। আর ইংরেজি বই পড়া যদি পারো খুব ভালো হয়, যে গৌরগোপাল দাসের বই উইংস অফ ফায়ার, সব ইংরেজি ভার্সন তো আছে, এগুলো পড়ো যদি প্রতিদিন এক পাতা এক পাতা করে, দু পাতা দু পাতা করে পড়ো, খুব ভালো হয়। খুব ভালোভাবে তুমি তোমরা ভালো জায়গায় বেরোতে পারবে এবং অনেক পরীক্ষাতে নিজেকে তৈরি করতে হয়, ভবিষ্যতেও কাজে লাগবে। আর ইংরাজিতে ভালো হতে গেলে কী করতে হবে? ইংলিশে ভালো হতে গেলে তোমাদের যে বন্ধুবান্ধব থাকবে বা সবাই বলবে যে ইংলিশ সাবটাইটেল দেওয়া সিনেমা, ইংরেজিতে নিচে কথা বলে দেবে, নিচে লেখাগুলো উঠবে, সেটা বলিউড মুভিও হতে পারে। একটা দুটো দেখবে, দেখবে ইংরেজি মানে যেহেতু প্রোনাউন্সিয়েশন ইংরেজিটা আলাদা, সেক্ষেত্রে এটা করার অর্থ হচ্ছে ভালোবাসা, ইংরেজির প্রতি ভালোবাসাটা গেন করা। আর এখন থেকে প্র্যাকটিস করলে হবে, হবে না কেন, হবে, কেন ভয় পাচ্ছ?
পৃথিবীতে সব কিছু সম্ভব, ইম্পসিবল বলে কিছু নেই। আমরা যদি মনে করি, প্রতিদিনের আমার নিজেকে প্রশ্ন করি যে আমি পারবো, অবশ্যই পারবো, কেন পারবো না? ঠিক আছে, এইভাবে চর্চা শুরু করো, ট্রান্সলেশন করো প্রচুর পরিমাণে, tense, voice, narration, clause, transformation of sentence আর তোমাদের জিরান্ড পার্টিসিপল, এগুলোকে একদম রপ্ত করে ফেলো ট্রেজার ট্রুপ বই থেকে বা পিসি দাসের বই থেকে এবং পিকে দে সরকারের বই থেকে। আজকের পর থেকে নিজেকে সেরা তৈরি করো আর বড় একজন অফিসার হয়ে আমাকে ভুলে যাও, অসুবিধা নেই, কিন্তু মনে রাখবে দাদার এই কথাটা কাজে লেগেছিল, ঠিক আছে, অধমের এই কথাটা। আর সবথেকে বড় কথা, তোমাদের নিজের প্রত্যেকটা পরীক্ষার প্রিভিয়াস দশ বছরের প্রিভিয়াস দশ বছরের সমস্ত রাইটিং স্কিল কী কী এসছে kp ডব্লিউবিতে সেগুলো একবার দেখে নেবে। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আজকে ভিডিও এখানে শেষ করলাম। ধন্যবাদ।